আহ, আমি প্রথমে শুনে আসছিলাম দুইশো আড়াইশো বা দেড়শো টাকা এরকম বেতন পাওয়া যায়। ওই যে প্রথমে বললাম না যেখানে কাজে গেছি ওইখানে মাস শেষে যখন এক মাস দুই মাস তিন মাস হইয়া গেছে বেতন দিতেই চায় না। তিন মাস হইয়া গেছে বেতন দেয় না। তারপরে জিজ্ঞেস করলাম আচ্ছা দিবেন তো কত দিবেন, তখন বলতেছে আশি টাকা দিবে। আর আশি টাকা শুনে আমার এত খারাপ লাগছে কি বলবো আপনারে, মানে কান্না করছি, তাও গোপনে, মানুষের সামনে তো বড় হয়ে গেছি না, কান্না করা যায় না।
আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
জি ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন ভাই?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো।
জি আলহামদুলিল্লাহ ভালো।
দেশের বাড়ি কোথায় আপনাদের?
সিলেট মৌলভীবাজার।
সিলেট মৌলভীবাজার। কত বছর আগে কুয়েত আসছেন, কত টাকা খরচ করে আসছিলেন?
আমি আইছি আপনার এক বছর তিন মাস। আহ, আমার কুয়েত আসতে লাগছে ধরেন সাড়ে আট আর সাড়ে আট লাখ টাকা।
এক বছর তিন মাস সাড়ে আট লক্ষ টাকা। আপনার
আমি আসছি পাঁচ মাস রানিং, আমার অনেক টাকা খরচ হয়েছে, শুধু ভিসাতে দিতে হয়েছে দশ লক্ষ টাকা, বাদ বাকি তো মনে করেন মেডিকেল টিকিট ওইগুলা নিয়ে প্রায় বারো সাড়ে বারো লক্ষ চলে গেছে।
কি ডিউটি করেন এখানে?
আসলে এইখানে আসার পরে ফ্রি ভিসা নিয়ে আসছিল, এখন এখানে আসার পরে বলতেছে যে আমি আমার কাজ দেখার জন্য, যেখানে কাজ ছিল ওইখানে কাজ দেয় নাই, ঠিক আছে। তখন পরিচিত একজনের ওইখানে কয়েকদিন পড়ছিলাম, ওইখানে বেতন মতন ভালো দেয় নাই, এই জন্য আমি আগে ছিলাম সেফ দিতে, এখন চলে আসছি আপনার এই যে সিটিতে চলে আসছি। সিটিতে আলহামদুলিল্লাহ একটা ভালো জব পেয়েছি, এই আপনার একটা অফিসে, ওইটারে কি বলে ফরাসের ডিউটি, ফরাসের ডিউটি করতেছি আলহামদুলিল্লাহ, ওইখানে ভালো আছি।
যাই হোক, কুয়েতে আসার পরে সবচেয়ে কষ্টের মুহূর্তের কোনটা হয়েছিল আপনার, জানেন এই বিষয়ে?
কি বলবো ভাই, কষ্টকর মুহূর্তটা আসলে আহ, আপনি জানতে চাচ্ছেন তখন বলেই দেই।
কষ্টকর মুহূর্ত কোনটা ছিল আপনার, এই বিষয়ে একটু শেয়ার করেন।
আহ, আমি প্রথমে শুনে আসছিলাম দুইশো আড়াইশো বা দেড়শো টাকা এরকম বেতন পাওয়া যায়। ওই যে প্রথমে বললাম না যেখানে কাজে গেছি ওইখানে মাস শেষে যখন এক মাস দুই মাস তিন মাস হইয়া গেছে বেতন দিতেই চায় না। তিন মাস হইয়া গেছে বেতন দেয় না। তারপরে জিজ্ঞেস করলাম আচ্ছা দিবেন তো কত দিবেন, তখন বলতেছে আশি টাকা দিবে। আর আশি টাকা শুনে আমার এত খারাপ লাগছে কি বলবো আপনারে, মানে কান্না করছি, তাও গোপনে, মানুষের সামনে তো বড় হয়ে গেছি না, কান্না করা যায় না, গোপনে কান্না করছি। এখন আর কি করব, ওইখান থেকে মানে কাজ থেকে আমি একটাই ধারণা করছি যে আমি ওইখান থেকে বের হয়ে যাবো, ওইখানে আর থাকবো না। ইনশাল্লাহ আমি চেষ্টা করছি, আমি বের হয়ে আসছি, এখন ভালো আছি। কষ্টের মুহূর্তটা তো তখনই ছিল যখনই মানে এই আশি টাকা বেতন শুনেছিলাম, তখনই আমার অনেক কষ্ট লাগছিল। এত টাকা খরচ করে আইসা এক বছর পরে আবার আমার ছয় সাতশো টাকা দিয়ে আবার আকামা লাগাইতে হইছে, এটা তো আপনি জানেনই।
যাক, মোটামুটি এখন ভালো আছেন আগে থেকে।
হ্যাঁ আগে থেকে আলহামদুলিল্লাহ ভালো আছে।
বর্তমানে কুয়েতের সার্বিক পরিস্থিতি কেমন?
সার্বিক পরিস্থিতি যাদের ভালো ভাই তাদের ভালো, আর যাদের ভালো নাই কোনোভাবেই ভালো নাই। যেমন আহ, আপনি কুয়েতে আসবেন, যেখানে কাজ ওইখানে কিন্তু কাজ দেয় না। যদিও ইনকেস কাজ হয় ওইখানে, তাহলে আপনি কাজ করতে পারবেন আলহামদুলিল্লাহ ভালো। কিন্তু অনেকেই নিয়ে আইসা বাইরে ছেড়ে দেয়, আপনি আপনার কাজ দেখেন। আর আমি এটাই বলবো, যদি কেউ কুয়েত আসতে চায়, আপনাদের অবশ্যই কাজ জেনে শুনে আসতে হবে। কাজ আর কুয়েতের সবচেয়ে বড় বিষয় হচ্ছে কুয়েতের ভাষাটা জানতে হবে। ভাষা ছাড়া আসলে অনেক অনেক জায়গায় কাজ টাজ ওইগুলোও করা যায় না। ভাষা অনেক একটা ইম্পর্টেন্ট জিনিস, ভাষা অবশ্যই শিখতে হবে। যত তাড়াতাড়ি ভাষা শিখতে পারবেন তত তাড়াতাড়ি ভালো।
আর কি কাজের উপর আসলে বেশি লাভবান হবে প্রবাসীরা বাংলাদেশ থেকে?
আমি তো বলবো ড্রাইভারদের, আমি জানা মতে ড্রাইভারদের মনে করেন কাজ সহজেই পেয়ে যায়। আর যদি ভিসা ভালো হয় তাহলে ইনশাল্লাহ ড্রাইভারই শিখলে, হেভি ড্রাইভার যেগুলা, বড় গাড়ি যেগুলা চালায় ওগুলার অনেক ডিমান্ড আছে।
কুয়েতের সবচেয়ে বেশি কোন বিষয় চাহিদা বেশি কুয়েতের?
ভিসা ভিসা তো আপনার মনে করেন বেশি টাকা যদি ইনকাম করতে চান তাহলে অবশ্যই ভালো কোনো কাজ জানা থাকতে হবে, আর অবশ্যই আঠারো নম্বর আহলে ভিসায় আসতে হবে।
আঠারো নম্বর হালে বিষয়। বর্তমানে কি বিষয় খোলা আছে না বন্ধ আছে, কোনো ধারণা আছে আপনার?
বর্তমানে মেবি খোলা আছে।
খোলা আছে।
হ্যাঁ,
আচ্ছা, তো আপনার সাথে বড় ভাই আপনি কিছু বলেন, আপনার কিছু বলার আছে?
না ঠিক আছে, তো বাইরে যা বলছে তা ঠিকই বলছে। আর
পরিবার পরিজনের উদ্দেশ্যে কিছু বলেন, দেশের উদ্দেশ্যে।
দেশের উদ্দেশ্যে বলবো, তুই বল।
না, সমস্যা নেই, আপনি বলুন।
দেশের উদ্দেশ্যে আসলে খারাপ লাগে তখনই যখন কাজ শেষে বাসায় গেলেন, ঠিক আছে, বাসায় যাইয়াও মনে করেন কাজই, বাসায় যাইয়া রান্না করতে হয়, গোসল করতে হয়, নিজের কাপড় চোপড় ধুইতে হয়, পরে ঘুমাইয়া সকালবেলা উঠতে আবার ডিউটি। মানে দেশের মানুষের তো সময়ই দেওয়া যায় না এই পাঁচ থেকে দশ মিনিট। আর এই মনে করেন এই যে আজকে শুক্রবার সময়, আহ, শুক্রবার সারাদিন একটু ঘোরাঘুরি করা যায়। দেশের অবশ্য কথা বলছি, সবাই এমনি ইয়ে আছে আর কি।
সবাই ভালো আছে।
হ্যাঁ ভালো আছে।
আর কিছু বলার আছে?
আর কি বলবো,
না, আর কিছু তো বলার নেই।
বলেন, সমস্যা কি? মন খুলেও যা পারেন বলেন, সমস্যা না, মন খুলে কথা বলেন।
<laughs> না না না, আর কিছু আমাকে বলারই নেই।
তো যারা নতুন আসতেছে তাহলে আপনাদের আপনার সাজেস্ট হচ্ছে যে যে কোনো কাজ শিখে আসুক, আর যদি পারে আঠারো নম্বর বিষয় নিয়ে আসুক, আর এ দেশের আইন কানুন যাতে শ্রদ্ধা করে ওই বিষয়ে একটু বলে দেন,
হ্যাঁ হ্যাঁ অবশ্যই, হ্যাঁ তা তো অবশ্যই, আইন তো অবশ্যই মানতে হবে, আইন না মানলে তো পদে পদে বিপদ।
কেননা এই দেশে এখন আইন কানুন আগে থেকে প্রচুর প্রবাসীদের উপর একটু কঠোর হতেছে।
হুম,
তো এই বিষয়ে একটু তাদেরকে পরামর্শ দিয়ে দেন।
আইন কানুন তো এখন তো মনে করেন বিদেশে আসতে হলে অবশ্যই ওই যে আহ, একটা ট্রেনিং দিতে হয় না, ওইখানে তো ট্রেনিং এ আসলে অনেকে ট্রেনিং করে, আবার অনেকে টাকা দিয়েও কার্ডটা ইয়া করে নেয়।
আমাদের দেশে ট্রেনিং এ কি শিখায় বেশিরভাগ আমি জানি যে অ্যাকাউন্ট তোমার ইয়া বোন নামে করিও না, তোমার নামে করিও, আমার নামে করিও না, এগুলো বেশি শিখায়।
ওইগুলো আসলে এই আইন কানুন, আইন কানুনের বিষয়গুলো আসলে জানানো উচিত।
এই বিষয়ে ট্রেনিংটা করালে সবচেয়ে বেশি ভালো হতো, হ্যাঁ, যে কুয়েতের আইন সম্বন্ধে। তোকে বা অসংখ্য ধন্যবাদ আপনাদের মূল্যবান মতামত দেওয়ার জন্য।
ওকে, আপনাকেও ধন্যবাদ আমাদের সুযোগ করে দেওয়ার জন্য।
আমাদের জন্য।
আল্লাহ হাফেজ।
ওয়ালাইকুম সালাম।